নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
জব অ্যালার্ট, এখানে আপনাদের ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে। তাছাড়া অনেকটা পোস্ট আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কী কী পোস্ট আছে আপনারা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিব। এখানে আপনারা দেখতে পারবা লোকেটেড যেটা আপনার এখানে শিলচরের মধ্যে। Job alert, male staff required. আমার যারা বাইরে আসুন, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা male staff required for a company located in Silchar. শিলচরের মধ্যে এখানে আপনারা কাজ করার সুযোগ। পোস্ট যেটা হলো, সর্বপ্রথম হলো এখানে আপনাদের টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের বিজনেস ট্রেনারের পোস্ট। 3 নম্বর হলো আপনাদের ফিল্ড অফিসার এবং 4 নম্বর যেটি হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর। তো সর্বমোট পোস্ট আছে আপনাদের চারটা। এইগুলা পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কমেন্ট করছিল যে ডাটা এন্ট্রির কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা জন্য এখানে ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে। তো তাছাড়া এসে আপনাদের এখানে কালেকশন এক্সিকিউটিভ। তো কালেকশন এক্সিকিউটিভ পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো আপনারা দেখতে এটা হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েশন। তো যারা আপনারা এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারবা, 20 থেকে 30 বছরের ভিতর হইলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা যারা এখানে অ্যাপ্লাই করবা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 7896339500। এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা সিভি সেন্ড করে দিবা। আপনারা লাগি একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না। এই যারা ইচ্ছুক আছেন, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনাদের কাজটা যেটা দেখতে পারেন এখানে, যারা আপনারা কমেন্ট করছিলেন টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এখানে সরস্বতী বিদ্যা নিকেতন সিনিয়র সেকেন্ডারি স্কুল, যেটা হাইলাকান্দির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। Vacancy announcement, Hailakandi invites application from dynamic and qualified candidate for the following. এখানে টিচিং পজিশন আপনারা দেখতে পারেন, এখানে সায়েন্স টিচারে আছে পোস্ট আছে এখানে দুইটা পোস্ট, ম্যাথমেটিক্স টিচারের জন্য আছে দুইটা পোস্ট এবং ইংলিশ সাবজেক্টের জন্য টিচার পোস্ট আছে একটা এবং হিন্দি সাবজেক্টের জন্য আছে একটা। তো এখানে সর্বমোট আপনারা দেখতে পারবা চারটা ক্যাটাগরির মধ্যে চারটা সাবজেক্ট আছে, যেগুলোতে আপনারা এখানে টিচার পোস্টে কাজ করার সুযোগ আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা দেখতে পারবা, ব্যাচেলার অথবা মাস্টার ডিগ্রি যারা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া আপনারা দেখতে পারবা B.Ed, D.El.Ed, prior teaching experience preferred, strong communication skills, English and passion for teaching. Salary যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, based on qualification and experience. আপনার কোয়ালিফিকেশন এবং আপনার কাজের উপর, কোয়ালিফিকেশন এবং কাজের এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। Interest candidate may submit their resume along with relevant documents the school office email. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে পারেন মেল দেওয়া আছে স্কুলের। তাছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারবা 9859128150। এই যে দেখতে পারেন এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনারা যেটা বায়োডাটা আছে সেন্ড করতে পারবা। লাস্ট ডেট হলো আপনাদের 28 তারিখ অবধি। 28 তারিখের ভিতরে আপনারা পারবা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে। তো যারা আপনারা টিচারের পোস্টে ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবেন না এবং আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে আপনারা এই কাজের জন্য হেল্প করবা। তো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছিলেন মেডিসিনের দোকানের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে মেডিসিনের দোকানে কাজ করার সুযোগ আছে। আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করবা। যারা এই ফিল্ডে কাজ জানা আছে এবং এই এরিয়া যারা আসুন তারা এই ভিডিওটা শেয়ার করবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। এখানে আপনারা জব অ্যালার্ট যেটা আপনারা দেখতে ওটা চাকরির বিজ্ঞপ্তি, নিলামবাজারের একটি স্বনামধন্য ফার্মেসিতে রিটেলের কাজের জন্য। তো নিলামবাজারে যারা আসুন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা চিন পরিচিত কেউ যদি তাকে নিলামবাজারে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। রিটেল ফার্মেসি কাজের জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। যারা আপনারা ফার্মেসি রিটেল কাউন্টারে যারা আপনারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। মেডিসিন কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনারা এখানে টোটাল হলো 2 বছর। যারা মেডিসিন দোকানে আপনারা 2 বছর অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ফার্মেসিতে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। বেতনটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। যোগাযোগ যেটা আপনারা নম্বর দেখতে পারবা 6901096921। এই যে নম্বর দেওয়া আছে এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা একদম হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনারা এখানে শিলচর এবং আগরতলার মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা আগরতলা যারা ভিউয়ার্স আছেন, আপনারা লাগে এখানে এই কাজটা। ভ্যাকেন্সি এর যেটা কোম্পানির নাম আপনারা দেখতে পারেন হেটেরো হেলথ কেয়ার ডিভিশন, যেটা আপনারা থাকবে এখানে ক্রিস ডিভিশন। প্রোডাক্টের নাম দেওয়া আছে আওয়ার প্রোডাক্টস পেনবির, সিফিউরো, রেবেস ডি, এইগুলা এটিসি আছে। আপনারা এখানে গুগলে সার্চ করে আপনারা এখানে দেখতে পারবেন একটা রেপুটেড কোম্পানি থেকে আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ। হেডকোয়ার্টার আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের শিলচর এবং আগরতলা, এই দুইটা আপনারা এখানে হেডকোয়ার্টারে ভ্যাকেন্সি আছে। আপনারা যারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজের ইচ্ছুক আছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। পোস্ট হলে আপনারা medical representative, only experience candidate, যারা আপনারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে দেখতে পাচ্ছেন same headquarter with two wheeler can apply. আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে হবে এবং যারা শিলচর এবং আগরতলা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এজ লিমিট আপনারা দেখতে পারেন ম্যাক্সিমাম যেটা 27 বছরের ভিতরে হলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশন হলো আপনারা গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে যেটা আপনারা অ্যাপ্লাই করবা মেল your CV এট, এখানে আপনারা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব, আপনারা একদম হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা শিলচরের মধ্যে আপনারা এখানে অফিস স্টাফ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এখানে জবের টাইমিং, কিভাবে জবটা অ্যাপ্লাই করবা, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে করে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেবা, স্কিপ করবো না। স্কিপ করলে পরে আপনার এখানে কিছুই বুঝতে পারতো না। তো রিকোয়েস্ট স্টাফ যেটা আপনারা দেখতে এটা অফিস স্টাফ এখানে উইথ এক্সপিরিয়েন্স আপনার ইন সিএসপি, আপনার এখানে সিএসপির মধ্যে আপনার অভিজ্ঞতা থাকতে পারবো। যারা আপনারা সিএসপির মধ্যে অভিজ্ঞতা আছে আপনারা এই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকেশন আপনারা দেখতে পারবা এখানে আপনারা বরাক ভ্যালির মধ্যে শিলচরের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। তো শিলচরের মধ্যে আপনারা কাজ করার সুযোগ। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন 5000 আপনারা স্যালারি থাকবে এই কাজের জন্য। ওয়ার্কিং আওয়ার্স যেটা আপনারা এখানে স্ট্যান্ডার্ড আওয়ার্স সকাল 10টা থেকে আপনারা বিকাল 5টা অবধি এখানে আপনারা কাজ থাকবো, যেটা ডিউটি টাইমিং দেওয়া আছে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা সিভি এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে অফিস স্টাফ মেনশন করে দিবা। মেনশন করে দিলে আপনারা নম্বরটা দিয়ে দিব। যারা ইচ্ছুক আছেন, যারা সিএসপির মধ্যে এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে মেসেজ করবো, আদারওয়াইজ আপনারা এখানে মেসেজ করবো না। আপনার কাছে একটাই রিকোয়েস্ট।